নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আজকের খুব গুরুত্বপূর্ণ ভিডিওতে। বন্ধুরা, গীতার শপথ নিয়ে বলছি, আজ তোমার জীবনের সবচেয়ে বড় রহস্য খুলতে চলেছে। এই রহস্যটা জানলে তোমার আত্মা কাঁপে উঠবে আর তোমার দৃষ্টিভঙ্গি চিরতরে বদলে যাবে। বন্ধুরা, জীবনের সবচেয়ে বড় ভুলটাই হলো মানুষ তার কাছের মানুষদের অন্ধবিশ্বাস করে ফেলে, আর সেই বিশ্বাস অনেক সময় জীবনের সবচেয়ে বড় আঘাত হয়ে দাঁড়ায়। কখনো ভেবেছ যাকে তুমি নিজের সঙ্গী ভাবো সে ঠিক পথে তোমাকে গর্তে ফেলার ষড়যন্ত্র করছে? যাকে তুমি নিজের মন কথা বলো সেই তো তোমার ব্যথাকে মানুষের সামনে হাসির খেলা বানিয়ে দেয়। বন্ধুরা, রাজ এখানেই যে তোমার সবচেয়ে বড় শত্রু কেউ বাইরে থেকে নয়, বরং তোমার নিজেরই বাড়ি, মহল্লা আর আত্মীয় স্বজনের মধ্যে বসে থাকে। তারা তোমার সামনে হাসে, তোমার প্রশংসা করে মানুষের সামনে, কিন্তু ভিতর থেকে তোমার স্বপ্ন ভাঙার ষড়যন্ত্র করে। মনে রেখো, জীবনের সবচেয়ে ভয়ানক বিষ শেয়ালির বোতলে নয়, বরং দ্বৈত চরিত্রের মানুষদের মিষ্টি মুখে লুকিয়ে থাকে, কথার আড়ালে লুকিয়ে থাকে। এরা সেই মানুষ যারা তোমার সঙ্গে বসে তোমার ভবিষ্যতের স্বপ্ন দেখে, কিন্তু যখন সময় আসে তখন তোমার পিঠে সবচেয়ে গভীর ছুরি এঁকে দেয়। তোমার হাসি খুশি জীবনে আগুন লাগানোর ষড়যন্ত্র করছে। তুমি কি কখনো ভেবেছ কেন তোমার পরিশ্রমের ফল তুমি পেতে পারো না? কেন প্রতিবার তোমার তৈরি হওয়া কাজটাই নষ্ট হয়ে যায়? কেন প্রতিটা পদক্ষেপে তোমাকে অপমান, হতাশার, পরাজয়ের মুখোমুখি হতে হয়? এটা তোমার ভাগ্যের দোষ না আমার বন্ধু, এটা সেই বিশ্বাসঘাতকের কালো ছায়া যে তোমার পেছনে পেছনে জাদুটোনা রাখছে কেউ। হ্যাঁ, সেই জাদুটোনা যা তোমার জীবনকে আটকে রেখেছে, তোমার মনকে দুর্বল করে দিচ্ছে আর তোমাকে দারিদ্র আর অন্ধকারের গভীরে ঠেলে দিচ্ছে। কিন্তু আজ এই ভিডিও তোমার জীবনের সেই বাতি হবে যা ঝড়ে ঝঞ্ঝায়ও বিভে না। আজ গুরুজি তোমাকে সেই সত্যের মুখোমুখি করাবেন যা তোমার চোখ খুলে দেবে। আজ থেকে তুমি আর কখনো কারো ধোকায় পড়বে না। আজ থেকে তোমার পরিশ্রমের ফল তুমি সঙ্গে সঙ্গে পাবে। আজ থেকে তুমি আর কখনো হতাশার গর্তে পড়বে না।
তুমি ডুবে যাবে না, কারণ গুরুজি আজ তোমার সব সমস্যার মূলোৎপাটন করে ফেলবেন। সাবধান, এই ভিডিও তোমার কুণ্ডলীর ওপর ভিত্তি করেই তৈরি করা হয়েছে। এটা কোনো সাধারণ ভিডিও নয়। এটা তোমার কুণ্ডলিতে লুকিয়ে থাকা সেই গ্রহগুলোর গভীরতাকে উন্মোচন করবে যেগুলো তোমার জীবনে বারবার বাধা সৃষ্টি করছে। তুমি কি কখনো খেয়াল করেছ তোমার সম্পর্ক কেন ভেঙে যাচ্ছে? ছোট ছোট ব্যাপারে এত বড় গোলমাল কেন হয়? কেন তোমার পরিশ্রম ফলা ফুলে না? এই সব তোমার সরলতার জন্য নয়, বরং সেই বিশ্বাসঘাতকের কারণে, সাজিশের কারণে হচ্ছে। যিনি তোমাকে নিজেকে ভাবো, তিনিই তোমার পিঠে ছুরিও গুজে দিচ্ছে। কালযুগের করুণ সত্য, এই কালযুগে কেউ নিজের হয় না আমার বন্ধুরা।
যাকে তুমি নিজের ভাবো, ঠিক সেই তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। যারা তোমার পরিবারের মানুষদের তোমার বিরুদ্ধে উস্কানি দেয়, যারা তোমার প্রশংসা করে না কিন্তু তোমার ভুলগুলো নিয়ে কটাক্ষ করে, তোমার মনোবল ভেঙে দেয়, যারা তোমার পরিশ্রমের কৃতিত্ব চুরি করে, যারা তোমার সুখকে ঈর্ষার চোখে দেখে, আর সবচেয়ে ভয়ঙ্কর, যারা তোমার জীবনকে তন্ত্রমন্ত্রের জালে বেঁধে ফেলে। দেবার ইচ্ছা রাখো, অনেকবার মানুষ ভেঙে পড়ে, তার মনোবল শেষ হয়ে যায়, সে একা অনুভব করে, ক্লান্ত হয়ে পড়ে, হার মানে। কেউ কেউ ভুল সিদ্ধান্ত নিয়ে নিজের জীবন শেষ করে ফেলে। কিন্তু তুমি তাদের মধ্যে ভাগ্যের দৌলতে যারা আজ গুরুজির এই বার্তা পাচ্ছ, এই ভিডিও তোমার জীবনের সেই প্রদীপ যা ঝড়ের মধ্যেও জ্বলতে থাকবে। গুরুজি আজ তোমার ভেতরে সেই চেতনাকে জাগিয়ে তুলছেন, সেই সাহস দিচ্ছেন যা তোমাকে প্রতিটি অন্ধকার থেকে বের করে আনবে। তুমি এক নিভে যাওয়া প্রদীপ নও, তুমি সেই প্রদীপ যার জন্য শুধু একটা ছোট্ট চিঙ্গারি দরকার। আজ গুরুজি তোমাকে সেই চিঙ্গারি দিতে চলেছেন, সেই জ্ঞান, সেই সাহস আর সেই মন্ত্র যা তোমার জীবনের সব অন্ধকারকে দূর করে দেবে। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ এতে লুকানো আছে সেই কুবেরের ধন যা তোমাকে পৃথিবী জয়ের শক্তি দেবে। এই ভিডিও তোমাকে বলবে তোমার কুণ্ডালিতে কোন গ্রহ খারাপ অবস্থায় আছে, কোন গ্রহ তোমার জীবনে শত্রু তৈরি করছে, আর সবচেয়ে জরুরি সেই বিশ্বাসঘাতকের নাম যিনি তোমার জীবনকে নরকে পরিণত করছেন। তোমার স্বভাবই তোমার শক্তি এবং দুর্বলতাও। তোমার হৃদয় পরিষ্কার।
তুমি সেই মানুষ যিনি অন্যদের সাহায্যের জন্য সব সময় প্রস্তুত থাকো, সেটা টাকা হোক, সময় হোক বা সঙ্গ হোক। তুমি তোমার কাছের মানুষদের, আত্মীয় স্বজনদের, বন্ধুদের সবসময় মন, শরীর আর টাকায় সহায়তা করেছ। কিন্তু এখন সময় বদলে গেছে। তোমার পরিস্থিতি আগের মতো আর নেই। এখন প্রতিটা পদক্ষেপ খুব চিন্তাভাবনা করে নিতে হয়। তোমার খরচ বেড়েছে, দায়িত্ব বেড়েছে। এখন তোমার বুঝতে পারছো টাকা কতটা মূল্যবান। কিন্তু যেই মানুষগুলোকে তুমি কখনো সাহায্য করেছিলে, আজ তারা তোমার থেকে মুখ ফিরিয়ে নেয়। যখন তুমি তাদের সাহায্য করতে পারো না, তখন তারা তোমাকে সব পুরনো উপকার ভুলে যায়। তারা তোমার সঙ্গে কথা বলা বন্ধ করে দেয়, তোমাকে অগ্রাহ্য করে, তোমার সামনে দিয়ে এমনভাবে চলে যায় যেন তুমি কোনো অপরিচিত। এটা কষ্টের সত্যি বন্ধু। কিছু মানুষকে সাহায্য করলেও তুমি খারাপ, আর কারো চাপা দিলেও তুমি খারাপ। তো এখন কি করবি? এখন সময় চালাক হওয়ার, এখন সময় সাবধান হওয়ার, এখন সময় বোঝার যে তোমার পরিবার, তোমার দায়িত্ব, তোমার ভবিষ্যৎ সবচেয়ে আগে। অন্যদের জন্য তোমার জীবন বাজি ধরো না। এখন এই সময় তোমার পরিশ্রমকে সঠিক পথে লাগানোর।
এখন সময় এসেছে সেই গাদ্দারকে চিনতে যিনি তোমার জীবনে বিষ ঢুকাচ্ছেন। গুরুজির তিনটে সতর্কতা যা তোমার জীবন বদলে দেবে। গুরুজি আজ তোমাকে তিনটে এমন সতর্কতা বলবেন যা তোমার জীবনকে প্রতিটি শত্রু, প্রতিটি তন্ত্রমন্ত্রের ষড়যন্ত্র, প্রতিটি নেতিবাচক শক্তি থেকে রক্ষা করবে। যদি তুমি এই তিনটে সতর্কতা মেনে চলো, তাহলে কেউ তোমার এক চুলও নড়াতে পারবে না। প্রথম সতর্কতা হলো খাওয়া দাওয়ায় সতর্ক থাকা। বর্ষাকাল শুরু হয়ে গেছে। এই সময় মানুষ বাড়িতে নানা রকম খাবার তৈরি করে। প্রতিবেশী, আত্মীয়, বন্ধুদের মধ্যে খাবার দাবারের জিনিস বিলি করো। তোমার মনটা সাফ, তুমি তো চাও সবাই মিলেমিশে খাক, কিন্তু সাবধানতা দরকার। সবাই তোমার মতো সাফ হৃদয়ের নয়। হতে পারে কেউ তোমাকে এমন কিছু খাইয়ে দেবে যার মধ্যে তান্ত্রিক কাজের বিষ মিশানো আছে। হ্যাঁ বন্ধু, এটা সত্যি। মানুষ এখন এত নিচে নেমে এসেছে যে তোমার মন আর মস্তিষ্ক বাঁধার জন্য এমন ঘৃণ্য ষড়যন্ত্র করতে পারে। গুরুজির পরামর্শ, কারো বাড়ির রান্না খাওয়ার আগে একবার ভালো করে ভেবে নাও। যদি খাবারই খেতে হয় তাহলে আগে মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করো। এই মন্ত্রের শক্তি সব তান্ত্রিক কাজ শেষ করে দেবে।
তোমাকে প্রতিটি পদক্ষেপে সতর্ক থাকতে হবে, কারণ এই পৃথিবী তোমাকে পতন ঘটানোর জন্য সব ধরনের কৌশল অবলম্বন করবে। আরেকটা কথা, দেখানোর জন্য নয়, চুপচাপ এগিয়ে যাও। তুমি সেই মানুষ যিনি জীবনে অনেক পরিশ্রম করেছেন। তুমি দারিদ্র্য দেখেছ, সংগ্রাম দেখেছ। আজ ঈশ্বরের করুণায় তোমার কাছে চাকরি আছে, ব্যবসা আছে, একটু একটু টাকা আছে। কিন্তু সাবধান, এই জগতে ঈর্ষার দৃষ্টি খুব তীব্র। যখন তুমি তোমার টাকা, তোমার সাফল্য, তোমার নতুন গাড়ি, তোমার নতুন বাড়ির কথা গর্ব করে বলো, তখন মানুষ তোমার প্রতি ঈর্ষা করতে শুরু করে। তারা তোমার উন্নতি দেখে হিংসা করে, তোমার জীবন নরকের মতো করে তোলার জন্য সব চেষ্টা করবে। গুরুজির পরামর্শ, তোমার পরিকল্পনাগুলো গোপন রাখো। যদি তুমি নতুন গাড়ি কিনো, সেটা মণ্ডলায় চেঁচিয়ে বলো না। যদি তুমি নতুন ব্যবসা শুরু করো, সেটা সবাই থেকে লুকিয়ে রেখো। হীরের দাম চেঁচিয়ে বলে দেওয়ার দরকার নেই, তার ঝকঝকে চকচকে ভাব নিজেই তার দাম বোঝায়। তুমিও হীরা হয়ে যাও, তোমার পরিশ্রম আর উন্নতি চুপচাপ বেড়ে যেতে দাও। সময় আসবে যখন সবাই তোমার সাফল্য দেখে অবাক হয়ে যাবে। আরেকটা সতর্কতা, ঋণের জালে পড়ে যেও না। তোমার কুণ্ডলিতে পঞ্চম স্থানে রাহু বসে আছে। রাহু এমন গ্রহ যা ঋণ আর ধারকে পছন্দ করে না। যদি তুমি ঋণ নাও, চক্রে পড়লে রাহু তোমার জীবনকে আরও জটিল করে তুলবে। একটা ঋণের পেছনে আরেকটা, আরেকটার পেছনে তৃতীয়টা, আর দেখতে দেখতে তুমি ঋণের বোঝায় ডুবে যাবে। গুরুজির পরামর্শ, ছোট ছোট ইচ্ছার জন্য ঋণ নাও না। দামি ফোন, নতুন গাড়ি বা দেখানোর জিনিসের জন্য কিস্তিতে ফাঁসো না। যদি বাড়ি বানাতে হয় তখন ঋণ নেওয়া বোঝার ব্যাপার, কিন্তু ছোটখাটো জিনিসের জন্য ঋণ নেওয়া তোমার জীবন ধ্বংস করতে পারে। পরিশ্রম করো, সঞ্চয় করো এবং সৎভাবে এগিয়ে যাও। সেই গদ্দারের নাম যিনি তোমার জীবনকে নরকে পরিণত করছেন, এখন সময় এসেছে সেই সত্যিটা উন্মোচন করার, যেটা তুমি অতন্দ্র অপেক্ষা করেছিলাম। তোমার জীবনে তিনজন আছে যারা তোমার পরিশ্রম ছিনিয়ে নিচ্ছে, তোমার পরিকল্পনা চুরি করছে এবং তোমাকে তান্ত্রিক ফন্দিতে ফাঁসানোর ষড়যন্ত্র করছে। প্রথম ব্যক্তি একজন পুরুষ, যার নাম ইংরেজি ডি অক্ষরে শুরু হয়। ও হতে পারে তোমার পুরনো বন্ধু, যার সাথে তোমার বছরের পুরনো সম্পর্ক। কিন্তু সাবধান হও, এখন এই বন্ধুত্ব শুধুই দেখানোর জন্য। ও তোমার থেকে ঈর্ষান্বিত, তোমার উন্নতি দেখে হিংসা করে, তোমার জীবন নরকের মতো করে তোলার জন্য সব চেষ্টা করবে।
দ্বিতীয় ব্যক্তি একজন পুরুষ, যার বয়স প্রায় তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে আর যার নাম ইংরেজি আর অক্ষর দিয়ে শুরু হয়। এই লোকটা তোমার কাছাকাছি থাকতে পারে, কিন্তু তার ইচ্ছা ভালো নয়। সে তোমার পরিকল্পনা চুরি করে তোমাকে পেছনে ঠেলে দিতে চাইছে। তৃতীয় ব্যক্তি একজন মহিলা, যার নাম ইংরেজি প অক্ষর দিয়ে শুরু হয়। সে তোমার ঘনিষ্ঠ আত্মীয় হতে পারে, হয়তো তোমার ভাবির পরিবারের কেউ। এই মহিলা তোমার উপর মিথ্যা অভিযোগ আনতে পারে, যার ফলে তোমার জীবনটা অগোছালো হয়ে যেতে পারে, এমনকি তোমাকে জেলের ফাঁড়িতে পড়তে হতে পারে, হুচট খেতে পারে। ওই মেয়েটার ব্যাপারে খুব সাবধান থেকো। তার দেওয়া মন্ত্রটাই তোমার রক্ষার ঢাল। গুরুজি তোমাকে এমন এক মন্ত্র দিচ্ছেন যা হনুমানজির কৃপায় তোমার জীবনের সব বাধা দূর করে দেবে। মঙ্গলবার দিন হনুমানজির মন্দিরে যাও, রুদ্রাক্ষ মালা দিয়ে নিচের মন্ত্রগুলো একশো আট বার জপ করো। ওয়ুম রামদূতায় নামা, ওয়ুং বায়ুপুত্রায় নামা, ওয়ুং অঞ্জনী সুতায় নামা। তিনটের মধ্যে যে কোনো এক মন্ত্র অথবা বারে বারে তিনটাকেই জপ করতে পারো। হনুমানজির কৃপায় তোমার জীবনের সব তান্ত্রিক বাধা কাটিয়ে যাবে, তোমার জীবন মঙ্গলময় হয়ে উঠবে। এই ভিডিওটা তোমার জীবনের সেই মোড় যেখানে তুমি শিখবে কিভাবে এই কালযুগে চতুরতা আর সাবধানতা নিয়ে এগোতে হয়। আর কেউ তোমাকে ঠকাতে পারবে না। এখন তোমার পরিশ্রমের ফল নিজেই পাবে। যদি তুমি সত্যি মন থেকে ভগবান শিবের ভক্ত হও, তাহলে এই ভিডিওটা লাইক করো আর কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখো। বাবা ভোলেনাথ তোমার ঝুলি ভরে দেবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনটা চাপো আর এই জ্ঞানকে তোমার জীবনের অংশ করে নাও, কারণ আজকের দিনটাই তোমার জীবনের সেই দিন যা তোমাকে অন্ধকার থেকে আলোয় নিয়ে যাবে। ওর নিয়ে যাবে। ভূমিকম্প আসছে, এটা ঘটতে হবে। দেখো, এটা জানা তোমার জন্য খুবই জরুরি, কারণ যদি তুমি আজকের এই জ্যোতিষী অনুষ্ঠানটা এড়িয়ে যাও, তাহলে সেটা এমন একটা ভুল হবে যেটার জন্য তোমার পেছনে ফিরে দুঃখ করার সুযোগও থাকবে না। তাই একা বসে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। তোমার শরীরে শুধু এক দেবতা নয়, বরং পাঁচটি দেবতার আধিপত্য আছে, এটা জানতে পেরে তুমি অবাক হয়ে যাবে। এই পাঁচ দেবতার শক্তি এখন তোমার ভেতরে প্রবেশ করতে চলেছে, বা বলো তাদের দয়া আগে থেকেই তোমার সাথে আছে। গড়বড় করার দরকার নেই,
কারণ এখন আপনার কোনো শত্রু আপনার সামনে মাথা উঁচু করার সাহসও পাবে না। হ্যাঁ প্রিয় বন্ধু, আপনি একদম ঠিক শুনছেন। আপনার চারপাশে এই পাঁচটি দেবতার ঐশ্বরিক শক্তি ঘুরপাক খাচ্ছে এবং তারা মিলে আপনার জীবন সাজিয়ে তুলতে যাচ্ছে। কিন্তু মনে রাখবেন, যদি আপনি এই জ্যোতিষ্কীয় প্রোগ্রামটি উপেক্ষা করেন, তাহলে আপনি সেই বড় ভুলটা করবেন যা কোনো অবস্থাতেই করা উচিত নয়।
এজন্যই আমরা আপনাকে বলতেই এসেছি যে এখন আপনার জীবনে যে ঘটনা ঘটতে যাচ্ছে তার প্রভাবেই আপনার চারপাশে শুধু এই ঐশ্বরিক শক্তিগুলোর বাস থাকবে। যদি এই সময়ে আপনি কোনো ভুল করে বসেন, এই দেবতাদের ক্রোধ আপনার জন্য খুবই ক্ষতিকর হবে। এই সময় আপনার উপর পাঁচ দেবতার দৃষ্টি আছে, তাই কোনো ধরনের ভুল করা থেকে বিরত থাকুন। যদি আপনি এই গুরুত্বপূর্ণ তথ্য শুনেও অর্ধেকই সত্যি করে না চলে যান, তাহলে এমন ঘটনা আপনার জীবনে ঘটবে যা আপনি কখনো কল্পনাও করতে পারেননি। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আপনাদের এটা অবশ্যই জানা উচিত যে যদি এই দেবতাদের ক্রোধ আপনার উপর নেমে আসে, তাহলে আপনাকে বড় কষ্টের মুখোমুখি হতে হবে। কারণ এটা স্পষ্ট যে আপনি যদি এই জ্যোতিষীয় বার্তাটি উপেক্ষা করেন, তাহলে ওই ভুলটাই হবে যে আমাদের সবচেয়ে বেশি ভয় পাচ্ছে। তাই তুমি যতই অন্য জ্যোতিষীয় অনুষ্ঠান দেখো না কেন, এই বিশেষ বার্তাটি পুরোপুরি না শোনা পর্যন্ত অন্য কোনো কিছুর দিকে মন দিও না। এটা একদম প্রয়োজনীয় বার্তা যা কোনো পরিস্থিতিতেই তুমি উপেক্ষা করতে পারবে না। আমরা পুরো স্পষ্ট করে তোমাকে বুঝিয়ে দিচ্ছি। এখন চলো জানি এই পাঁচ দেবতা কারা এবং তোমার জীবনে কি ঘটনা ঘটতে চলেছে। নিশ্চয়ই তোমার মনে প্রশ্ন উঠছে, এই দেবতারা কারা এবং কেন এই সময় তাদের শক্তি তোমার সঙ্গে আছে। সাথে সাথে আপনাকে এটা বুঝতেই হবে যে কোনো ভুল আপনি কোনো পরিস্থিতিতেই করব না। এই সমস্ত রহস্যের আড়াল উন্মোচনের জন্য আমরা আপনাকে সম্পূর্ণ তথ্য দিয়ে সাহায্য করতে চলেছি। প্রিয় বন্ধু, আপনি নিশ্চয়ই শুনেছেন যে ঈশ্বরের বিচার হয় কিন্তু অন্যায় হয় না। আপনার জীবনে অনেক কঠিন সময় ও সংগ্রামের মুখোমুখি হতে হয়েছে। এমন অনেকবারও হয়েছে যখন কোনো না কোনো অভাবের কারণে আপনি আপনার কাঙ্ক্ষিত সফলতা পেতে পারেননি। আপনি যে সুখগুলো পাওয়ার উপযুক্ত ছিলেন সেগুলো মেলেনি, কিন্তু আপনার পুণ্যে কোনো ঘাটতি ছিল না।
ছেড়ে দিয়েছি। যতটা সম্ভব ধর্মকর্ম আর ভক্তি নিয়ে লেগেছিলাম। তোমাদের বিশ্বাস আছে যে যদি আমরা ভক্তি করি, দেবতাদের করুণা সব সময় আমাদের ওপর থাকবে, আর এই বিশ্বাস নিয়ে তুমি অবিরত এগিয়ে চলছ। কিন্তু বন্ধুদের বলা হয়, যখন তুমি এগোয়ার চেষ্টা করবে তখন বাধা আসবেই, আর তোমার জীবনে তোমার শত্রুরাই সেই বাধা হয়ে দাঁড়াবে। তারা সব ধরনের চেষ্টা করছে তোমাকে পড়িয়ে দিতে। আমরা এটা যেভাবে বলছি তা শুধু বলার জন্য নয়, কারণ কিছুদিন আগে আমরা এক জ্যোতিষ বার্তায় বলেছিলাম যে তোমার শত্রুরা তন্ত্রমন্ত্রের আশ্রয় নিতে শুরু করেছে। তাদের করা তন্ত্রমন্ত্রের কারণে তোমার জীবনে নানা রকম সমস্যা, অর্থের ক্ষতি আর অসংখ্য ঝামেলা দেখা দিয়েছিল। আমরা তোমাকে আগেই সতর্ক করেছিলাম, ধৈর্য ধরো, কারণ তোমার শত্রুরা তাদের কৃত কাজের শাস্তি পাবে, আর এখন সেই সময় এসে গেছে। দেখো প্রিয় বন্ধুরা, এই পাঁচ দেবতা মিলিয়ে তোমার শত্রুদের অহংকার ভেঙে দিয়েছে। তাদের এমন একটা ধাক্কা লেগেছে যা হয়তো তোমার চোখে পড়েনি, কিন্তু ভিতরে ভিতরে তারা পুরোপুরি ভেঙে পড়েছে। তাদের মনে ভয় আর অস্বস্তি বাসা বেঁধেছে, কিন্তু তারা সেটা কাউকে যে কথা মুখে বলতে পারি না। হ্যাঁ আমার প্রিয় বন্ধু, এটা চিরন্তন সত্য যে যে ব্যক্তি সব সময় অন্যদের সাথে খারাপ ব্যবহার করে, ঈশ্বর তার সাথে কখনো ভালো ব্যবহার করেন না। তিনি তার ভক্তদের কষ্ট দেয়, তাদের কর্মের ফল দিতেই বাধ্য। আর ঠিক তাই এই পাঁচ দেবতা কাজটি করেছেন। যারা তোমার বিরুদ্ধে তন্ত্রমন্ত্র করেছিল, তারা এখন নিজেরাই নিজেদের জালে আটকা পড়েছে। এখন সেই শক্তি শেষ হয়ে গেছে যা তোমার জীবনে বিশৃঙ্খলা ছড়াচ্ছিল। এই পাঁচ দেবতার করুণা এখন তোমার উপর বিরাজ করছে। এ কারণেই তোমার শত্রুদের মধ্যে ভয় বিরাজ করছে। ওরা এখন কাঁপছে, কারণ ওরা জানে যে এখন যে কোনো তান্ত্রিক কাজ করবে সেটা ওদের উপরই উল্টো পড়বে। হ্যাঁ, এখন তোমার শত্রুরা যতই নেতিবাচক শক্তির সাহায্য নিক, তোমার দিকে এগোনোর আগেই সেই শক্তিগুলো ওদের উপরই সরাসরি প্রভাব ফেলবে। বন্ধুদের, তুমি ভয় পাও না, কারণ ঈশ্বর তোমার চারপাশে একটা অদৃশ্য ঢাল তৈরি করে দিয়েছে। এই ঢাল এতটাই শক্তিশালী যে কোনো খারাপ শক্তি যতই শক্তিশালী হোক না কেন, তোমার এক চুলও স্পর্শ করতে পারবে না। তোমার শত্রুরা যতই চেষ্টা করবে তোমাকে পড়িয়ে দেওয়ার, ততটাই দ্রুত সেই শক্তি ফিরে এসে তাদেরই উপর আঘাত হানবে।
মনে রেখো, এখন সময় বদলে গেছে। আগে যেখানে তুমি একলা লড়াই করো, এখন উপরে থাকা তোমার পাশে দাঁড়িয়ে আছে। এখন তোমার প্রতিটি পদক্ষেপে দেবীয় আশীর্বাদের ছায়া থাকবে। তাই শত্রু যত ষড়যন্ত্র করুক, তোমার কোনো ক্ষতি হবে না, বরং তারা নিজেদের ধ্বংসের আমন্ত্রণ জানাবে। এখন তোমার পথ সহজ হবে। যা কাজ দীর্ঘদিন আটকে ছিল তা দ্রুত সম্পন্ন হবে। যেখানে আগে দেয়াল ছিল, সেখানে এখন রাস্তা খুলে যাবে। যারা তোমার পরিশ্রম থামানোর চেষ্টা করছিল, তারা এখন তোমার সামনে মাথা নত করতে বাধ্য হবে। বন্ধু, এখন তোমার শত্রুরা যতই নেতিবাচক শক্তির সাহায্য